আসসালামু আলাইকুম। ইলিশ মাছের দাম কমেছে। এটা পদ্মার ইলিশ। এই ইলিশ মাছটা বারোশো টাকা দিয়ে কিনে আনছি। মাছটার পেটে ডিম আছে, ডিমওয়ালা মাছ। এই মাছটা আমি সুন্দর করে কাটবো, কেটে রান্না করব। গ্রাম বাংলার ঐতিহ্য খাবার লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি। ইলিশ মাছটা প্রায় কাটা শেষ, ডিম হয়েছে পেটে। ডিমগুলা দেখতে খুবই সুন্দর মনে হচ্ছে, একদম তরতাজা। এই ইলিশ মাছ আমার বাসার সবাই পছন্দ করে। তো এত বছর তো মাছ আমরা তেমন খেতে পাইনি, কারণ প্রচুর দাম ছিল ইলিশ মাছের। তো এখন একটু দাম কমেছে। ডিমগুলো আলাদাভাবে পেঁয়াজ দিয়ে ভাজি করব। আর দুই টেবিল চামচ সরিষা ভিজাই দিলাম। সরিষা পাটায় বেটে নিব, ব্লান্ডারের থেকে পাটায় বাটলে অনেক সুন্দর হয়। আর নিয়েছি দুই কাপ পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ নিতে হবে। নিয়েছি এক কাপ সয়াবিন তেল। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে নেব। এই রেসিপিটা আমার বাসার সবাই পছন্দ করে, যার জন্য প্রায় রেসিপিটা আমার করতে হয়। সরিষা বাটা নিলাম চার টেবিল চামচ। আর দিয়ে দিব হলুদ, আদা রসুন এখানে ব্যবহার করব না, শুকনো মরিচের গুঁড়া। আর দিব সামান্য পরিমাণ একটু জিরা। এখানে আমি আদা রসুন ইউজ করি নাই, আদা রসুনের গন্ধটা ইলিশ মাছের গন্ধটা মেরে দেয়। মশলাটা ভালো করে কষায় নিব এটা দিয়ে। খুব সুন্দর করে মশলাটা কষায় নিতে হবে। সুন্দর করে মশলাটা কষায় নিলাম আমি, প্রায় কষানো শেষ। মশলা কষাইলে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি মশলাতে এক পিস করে মাছ দিব আর একটু করে উপরে মশলা লাগাই দিব সুন্দর করে, কারণ এটা আমি হালকা একটা সিদ্ধ করে নিব। তো এরকম করে করে আমি আর এক পিস মাছ দিয়ে দিলাম। আস্তে আস্তে মাছগুলো দিতে হবে সাইড দিয়ে, জানি মাছগুলো বেশি সিদ্ধ না হয়ে যায়। আমি একটু বলক উঠলেই নামায় ফেলবো। তো আমি পাঁচ পিস মাছ এরকম করে এক পিস পিস করে দিয়ে আস্তে আস্তে করে দিয়ে হালকা একটা বলক উঠায় নিছি। যেহেতু আমি লাউ শাক দিয়ে এটা পাতুরি করব। তো সুন্দর করে মাছগুলো এরকম দিয়ে আমি মশলা লাগিয়ে দিলাম প্রত্যেকটা মাছেই। খুব সুন্দর কালার আসছে মাছটাতে। অনেকেই আছে কাঁচা মাছ দিয়ে ইলিশ মাছের পাতুরিটা করে, ওইটাও করা যায়। তো আমি আজকে একটা হালকা সিদ্ধ করে নিলাম পাঁচ পিস মাছ দিয়ে মশলা দিয়ে সুন্দর করে। এটাতে একটু মজা বেশি হয়, অনেক মজা হয়, যেহেতু ভিতরের মশলা টশলা দেওয়া থাকে আর মশলাটা পাকানো থাকে।
তো হয়ে গেছে, আমি এটা নামায় ফেললাম। একটা বলক উঠাইছি মাত্র আমি। আর ইলিশ মাছের পাতুরি করার সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আদা রসুন দিলে কিন্তু মাছের গন্ধটা থাকে না, ইলিশ মাছের গন্ধটা চলে যায়। আমার নিজস্ব লাগানো লাউ গাছ ছাদের উপরে, তো প্রতিদিন বিকেলবেলা উঠি গাছে পানি দিই। এই গাছগুলার থেকে লাউও আসছে। তো এইখান থেকে আমি কিছু বড় বড় দেখে কিছু পাতা, সুন্দর সুন্দর কয়টা পাতা ছিঁড়ে নিয়ে যাব, দশ বারোটা, কারণ লাউয়ের পাতা দিয়েই বানাইলে অনেক সুন্দর। আমি এখানে দুইটা লাউয়ের পাতা নিয়েছি, একটা পাতাও নিতে পারেন, বড় হলে একটা, আর যদি পাতাটা একটু ছোট হয় তাহলে দুইটা পাতা নেবেন। নিয়ে এভাবে মাঝখানে মাছটা দিয়ে যে সুতা দিয়ে সুন্দর করে মোড়ায় বাঁধতে হবে, যেন কোথাও দিয়ে যেন ঝোল টোল না পড়ে, মশলাটা বের হয়ে না আসে। তো আমি এভাবে করে বেঁধে সুন্দর করে এই যে পাতাটা একদম ফ্রেশ সুন্দর পাতা আগে ধুয়ে রাখছিলাম। এই লাউ পাতা দিয়ে রান্না করলে অনেক মজা, আর নিজের হাতে লাগানো স্বাদটাও অন্যরকম। আমি একটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, লাল কাঁচামরিচ। আমার বান্দা শেষ, প্যানে তেল গরম করা আছে, তো আমি এইভাবে প্যানের ভিতর সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম পাঁচটা। মানুষ পাঁচজন, এর জন্য পাঁচটা বানিয়েছি। আর পেনটাও তো অত বড় না, পাঁচ পাঁচজনের জন্যই পারফেক্ট। তো এবার আমি ঢেকে দিলাম। পনেরো মিনিট পরে, পনেরো মিনিট আমি এটাকে ডিম জালে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে দেখেন একদম তেল বেরোয় গেছে। অনেক মজার একটা ইলিশ পাতুরি হয়েছে। আর আমি কিন্তু এটাতে সরিষাও দিয়েছি, সরিষা ইলিশ পাতুরি। এই মজার খাবারটা গ্রামে বেশি খায়। এইটা এখন গরম ভাত দিয়ে আমি একটু খাবো, আমার অনেক পছন্দের রেসিপি এটা। গরম ভাত দিয়ে একদম অনেক মজা, অনেক গরম, হাতে লাগছে, অনেক মজা। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা একদমই নতুন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। খেয়ে নিলাম গরম ভাত তরকারি রান্না করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।